কোন বিপদ আপদ হয়, আপনি হাত দিয়া দেখেন মা নাই, আপনার স্ত্রী নাই, ওয়াইফ নাই, আপনি হারিকেনটা বাড়াই দিছেন, নাই, দেখা যায় না, গেল কই গেল কই? আপনি হারিকেন বাড়াইয়া খাটের থাইকা নাই বা আপনি মা খুঁজতেছে, আপনার স্ত্রী খুঁজতেছেন, আপনার বাচ্চার মা খুঁজতেছেন, গিয়া দেখেন জানালার পাল্লা খুইলা শিখে দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। এখানে দাঁড়াইয়া কথা বলতে পারলেন? কে পারলেন কথা বলতে এখানে দাঁড়াইয়া? এটা কথা বলার জায়গা এটা? আপনি বুঝেন নাই, আপনার বাবা হারিকেন দিয়ে খুঁজতে আসে, গেল কই, আমার বাচ্চার মা গেল কই? হারিকেন বাড়াইয়া খুঁজতে খুঁজতে দেখে জানালার পাল্লা খুলে শিকের ভিতরে ধরে আপনার মা কানতেছে। আপনার বাবা পেছন দিয়া গিয়া কয়, কি বাড়ির কথা বুঝি খুব মনে পড়ছে, আব্বা আম্মার কথা? মহিলা ডাক দেয়া কয়, না না না, এই বয়সে কিসের আব্বা আম্মার কথা মনে পড়বে? কথা এলে উঠছো কেন? আপনার মা কান্দে আর কয়, আমি তো ঘুমাইছিলাম, আমি কি উঠতে চাইছিলাম, আমি তো ঘুমাইছিলাম। হঠাৎ করে পেটের বাচ্চা হাঁটু দিয়ে গুঁতা মারছে, আমার কলিজায় সিনসিন ব্যথা শুরু হয়ে গেছে, ঘুমাইতে যাই ঘুমাইতে পারি না। আল্লাহর নবী কয়, চারটা স্বর্ণের মেডেল আব্বা আম্মার মাঝে যদি ভাগ করে দেওয়া হয়, তিনটা পাবে মা, তিনটা তিনটা। এক নম্বরে স্বর্ণের মেডেল মা সন্তানকে পেটে ধরছে, বাবা ধরে নাই। দুই নম্বরে প্রসবকালীন সময়ে মা যেই ব্যথাটা পাইছে বাবা পায় নাই, মার কলজাটা উল্টাই গেছে, তার মাথা ছিল উপরের দিকে, ফাউগুলা ছিল নিচের দিকে। গুছো হইয়া ফেটের ভিতরে আপনি বইয়া আসলেন, আপনি আসার সময় একটা পোল্ট্রি খাইছেন, মাথাটা নামছে নিচের দিকে, পা গুলা গেছে উপরের দিকে। যাওয়ার সময় দুইটা ছোট্ট ফাও দিয়া আপনি মার কই একটা লাথি দিছেন। ও মাগো কইয়া তোর মা একটা সিল্লান দিয়া বেহুশ হইয়া তোর নানিরে কইছে, আম্মা আমি বোধহয় আর বাঁচবো না, তাড়াতাড়ি দাওড়া দাও, তাড়াতাড়ি দাওড়া দাও, নিজের জীবন নিজে দিয়া ফালাই। তোর নানিয়ে তোর মার মাথার ভিতরে তৈল আর পানি মিশাইয়া মাথায় দিয়া দিছে, আর তোর নানি আর তোর দাদিয়ে মুসকি মুসকি হাসে, বেআইন আমরাও এরকম কষ্ট পাইছিলাম ফুট জন্ম দেওয়ার সময়, এরকম করবো, পাগলামি করবো, মায় চিল্লাম দিয়া বেহুশ হয়ে গেছে।
তোর মার তোর মাথাটা নিচে নামছে, তোর পা গুলা তোর মার কলজা দুইটা লাথি দিছে, তোর মা বেহুশ, তোরে দাইবা টাইনা বার করছে রে। তোর মা যখন বেহুশ হয়ে পড়া রইছে, আমার আল্লাহ ফেরেশতারে ডাক দেয়া কয়, ও ফেরেশতা, এ আমার বান্দি তো মইরা যাবে, তাড়াতাড়ি বাচ্চাটার একটু হালকা চাপ দে। তোর গায়ের ভিতরে ফেরেশতা এসে চাপ দিছে, তুই ওয়া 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 করে কান্না শুরু করছ। আল্লাহ রাব্বুল আলামিন তোর কান্নার আওয়াজ যেন শতগুণ বাড়াইয়া তোর মার কানে দিয়ে ঢুকাইয়া কলজাত নিয়ে আওয়াজটা পৌঁছাই দিছে। একটা মায়ার কারণে তোর মা লাফ দিয়ে উঠছে, উঠটা সেটা চিল্লান দিয়া কয়, আম্মা ও আম্মা, কোন সন্তান প্রসব করলাম, কুলে দাও। তোর মায় তোরে কুলরাত লইয়া এমন একটা জায়গা নাই যেই জায়গায় তোর মা তোরে চুমা খায় নাই, ঠিক কিনা? এক নম্বরে পেটে ধরার কারণে স্বর্ণের মেডেল, দুই নম্বরে জন্মের সময় কষ্টের জন্য স্বর্ণের মেডেল, তিন নম্বরে তোর মা তোরে বুকের দুধ 2.5 বছর খাওয়াইছে, তোর আব্বায় না তোর আম্মায়? আম্মায় বুকের দুধ খাওয়াইছে 2.5 বছর, এই জন্য 3 নাম্বার মেডেল। আল্লাহ কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ও জেঠা গ্রামের মানুষ, আইন হয়েছে, ফায়সালা হয়েছে, রায় হয়ে গেছে, মজলিসে সিদ্ধান্ত হয়েছে। ওয়াকাদা রাব্বুকা, আল্লাহর ব্যাপারে ফয়সালা হয়েছে, তোমার যিনি রব, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, কারো ইবাদত করা যাবে না, ইবাদত করবা শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আমার আল্লাহ, ঠিক কিনা? আমরা সেজদা দেব কারে? এই কপাল যিনি বানিয়েছেন সেজদা পাও না তিনি, কপাল যার সেজদা তার। এই জমিন বানিয়েছেন কে? তাইলে এই জমিন যার, আইন চলবে তার, ঠিক কিনা? এই কপাল যিনি বানিয়েছেন সেজদা পাও না তিনি, কপাল বানাইছেন যিনি। সুতরাং তোমাদের এই ব্যাপারে রায় হয়ে গেছে, এ ব্যাপারে আপিল করার কোনো সুযোগ নাই। এমন না যে জজ কোর্টে রায় হয়েছে তুমি হাইকোর্টে যাবা, এমন না হাইকোর্টে রায় হয়েছে তুমি সুপ্রিম কোর্টে যাবা, এমন না সুপ্রিম কোর্টে রায় হয়েছে তুমি আপিল বিভাগে যাবা। ওয়াকাদা রাব্বুকা, রায় হয়ে গেছে, ফায়সালা হয়ে গেছে। আল্লাহ তা'বুদু, ইবাদত হবে ইল্লা ইয়াহু, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আমার আল্লাহর, ঠিক কিনা বলো? আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওনা না। এরপরে আল্লাহ কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে বেশি হকদার যারা, তারা হইল তোমার আব্বা তোমার আম্মা। তোমার আব্বা এবং তোমার আম্মা। ওই ওয়াবিল ওয়ালিদাইন, আব্বা আব্বা হইল হক পাওনা। আর নবীজি কয় এই হকের ভিতরে ১ নম্বরে মা, ২ নম্বরে মা, ৩ নম্বরে মা, ৪ নম্বরে বাবা। তাইলে নারীর মর্যাদা কি হিন্দুরা দিল না আমার নবী দিল? কে দিছে? ইহুদিরা দিছে না ইসলাম দিছে? খ্রিস্টানরা দিছে না মুসলমানরা দিছে? হিন্দুরা দিছে না মুসলমানরা দিছে? পৃথিবীর যত ইজম, যত মতবাদ, যত সভ্যতা, সব জায়গায় নারীকে ভুলুণ্ঠিত করা হয়েছে, নারীর সাথে দাসীর মতো ব্যবহার করা হয়েছে, নারীকে আস্থা করে নিক্ষেপ করা হয়েছে। নারীর মর্যাদা দিয়েছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র ইসলাম। ঠিক কিনা বলো?
ইসলামী মহাসম্মেলন।
সবাই পড়ে না আমি। নারীর মর্যাদা দিয়েছে ইসলাম। হিন্দু ধর্মের তারা গত কয়েক বছর আগেও হিন্দু ধর্মে সতীদাহ প্রথা ছিল, অর্থাৎ জামাই মারা গেলে জামাইয়ের লগে বউয়ের সুদ্ধা পুইরা ফেলানো হবে। নাউজুবিল্লাহ বলবেন না? জলজন্ত মহিলা, পুরুষটা মারা গেল বলে তারা নারীকে এত মর্যাদা দিত, এই পুরুষ যেহেতু মারা গেছে নারীর বেঁচে থাকার অধিকার নাই, এই কথা বলে স্বামীর সাথে তারা মহিলাকেও কবর দিয়ে ফেলতো, পুড়াই ফেলতো আগুনের ভিতরে। জলজন্ত মহিলা ঢিল মেরে আগুনের ভিতরে ফেলাই দিত, মহিলারাও নিঃসংকোচে আগুনে পড়ে যেত। ইসলাম, আহার ইসলাম, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী এসে দেখলেন নারীদের কোনো মর্যাদা নাই। কন্যা সন্তান হলে কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হয়, আর বাবার এন্তেকালের পরে সন্তানেরা মাকে বিবাহ করে ফেলে, ভাই বোনকে বিবাহ করে, বোন ভাইকে বিবাহ করে, দাসী দাস দাসীতে ভরপুর। এমনও হয়েছে মক্কায় কাফের বেদিনেরা, সমাজপতিরা পেটের ভিতরে বাচ্চা বড় হইছে, মহিলার সাথে অপকর্ম করছে, ওই যে মালিক দাসীর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে পেটে বাচ্চা আসছে। বাচ্চা যখন ৮ মাস ৯ মাস হইছে, সব বন্ধুদেরকে দাওয়াত দিছে, আমার দাসী সন্তান সম্ভবা, আসো তোমরা সবাই আসো। দুম্বা জব করা হলো, কাবাব বানানো হলো, মদের আসর বসানো হলো।
ওই সন্তান সম্ভবা দাসীডারে সবার সামনে আনা হলো। সবাইরে বলতেছে, পেটের ভিতরে বাচ্চা কেমনে থাকে তো দেখো নাই, আজকে আমরা মজা করে সবাই দেখব। মদ খাওয়া শুরু করছে, মাতাল হয়ে গেছে। একজন জল্লাদ এসে ওই মহিলার পেটের ভিতরে ওই তরবারি দিয়া যখন আঘাত করেছে, বাচ্চাটা লাফ দিয়া বাইরে পড়ে গেছে, মাটা চিৎকার দিয়ে মরে গেছে, বাচ্চারা ছটফট করতে করতে মারা যায়। আর মানুষগুলা মদ খাইয়া উত্তাল নৃত্য করে আর অশ্লীল আনন্দ করেছে, ঠিক কিনা? বানানো কোনো গল্প না, বাস্তব ঘটনা, বাস্তব ঘটনা। নারীর কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না। আল্লাহ তাবারক তাআলা মায়েদেরকে এমন মর্যাদাই দিলেন, বাবার পায়ের নিচে দিলেন জুতা, আর মায়ের পায়ের নিচে দিয়ে দিলেন জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের পায়ের নিচে দিয়ে দিলেন জান্নাত, আর বাবার পায়ের নিচে জুতা। আমাদের পায়ের নিচে জুতা ছাড়া কিচ্ছু নাই, জুতার পরে মাটি আছে, কিন্তু মায়ের পায়ের নিচে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছেন। কষ্ট হচ্ছে আপনাদের না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু, আর বেশি না। অমুসলমান, আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা মায়ের মর্যাদা কম দিলেন না বেশি দিলেন? আর এটা প্রমাণ করে দিলেন আমার নবীজি। এবার আসেন আমরা তাইলে মায়ের মর্যাদা ইসলাম দিল, আমরা একমত হলাম। এবার আসুন, স্ত্রী হিসাবে আল্লাহ কি মর্যাদা মহিলাদেরকে দিয়েছেন জানার দরকার আছে নাকি নাই? নাকি অনেকে মনে মনে হুজুরেরা লাড়া দিয়ে না, এমনি বেরিয়ে জ্বালায় থাকতাম পারি না, আর লাড়া দিয়ে উপরে তুললা দিয়া যায় না। লাড়া দেওয়ার দরকার আছে নাকি না? আপনার স্ত্রী আছে না? আছে তো, অসুবিধা কি? আবার টেনশন পড়ে গেছে বুড়া বয়সে কি তা জানি করণ লাগে কি আছে, আইতে আছে, কোনো কাজ আছে আপনার আছে নি? ওয়াইফ আছে নি? হ্যাঁ, আইসের নমুনা তো কয় আছে। মার হাবা কয় না রে, না এই আওয়াজ আওয়াজ হতো না তো। আপনি কিন্তু মাহফিলের দুম ধরাই লেছেন আপনি। আর সবাই বলেন মারহাবা, আর আওয়াজ নাই। আমিন। জোরে, আর জোরে। ভাই, স্ত্রীর হিসাবে আপনার স্বামী হিসাবে বিড়ির প্রতি কিছু দায়িত্ব আছে। বেশি লম্বা কথা বলবো না, বিপদে যেন না পড়েন দূরে বলবো। মাহফিলে যখন মহিলা পুরুষের এই মহিলারা কথা কইতে আসি, বেড়াই বেরিয়েতে মনে মনে কয় ধরছে যে আমরা বেড়াইছি, বেরিয়েতে বাবা আইতে আসে না কথা।
মুসলমান, আমার নবীর 11 জন বিবি ছিল। কয়জন? কয়জন? এদিকে আমার নবীর বিবি ছিল 11 জন। মনোযোগ নষ্ট করা যাবে না। প্রত্যেক দিন মুশতাক ফয়েজী এসে বৈশা থাকে না। 28 সাল পর্যন্ত আমার তারিখ বাবা নাই, 28 সাল পর্যন্ত তারিখ দেওয়া হয়ে গেছে। অনেক কষ্ট করে জুনায়েদ আমার টেনে টেনে হাজির করে দিয়েছেন। অমুসলমান, প্রত্যেক দিন মুশতাক ফয়েজী আসবে না, মন দিয়ে যা রেখে দিতে পারো তাই লাভ। আল্লাহর নবীর বিবি ছিলেন কয়জন? 9 জনের সাথে একাধারে সংসার করেছেন নবীজি। নবীর জীবদ্দশায় দুইজন বেবি ইন্তেকাল করেছেন। নবীজি দুইজনকে নিজের হাতে কবরে শোয়াই। সুবহানাল্লাহ কয় না? 11তে 2 গেলে রয়েছে কজন? 9 জনের লোক এক লগে সংসার করছে। কোনদিন কোন বিবি বলতে পারে নাই আমারে নবীজি ধমক দিছে, আমারে নবীজি মারছে, আমারে নবীজি গালি দিছে। এই কথা 9 জনের একজনও বলতে পারে না। একদিনের কথা শুনো, 3 দিন ধরে চুলায় আগুন জ্বলে না। কে জানি দুগলা আটা দিছে, নবীজি আম্মা জান আয়েশার কাছে দিছে। আয়েশা, ও আয়েশা, তুমি কয়টা রুটি বানাও, আমি আসতেছি মসজিদে নববী থেকে। নবীজি আইয়া দেহে আম্মা ছোট মানুষ, 6 বছর বয়সে সংসার শুরু করছে, 6 বছর বয়সে বিয়ে হইছে, 9 বছর বয়সে সংসার শুরু করছে, 18 বছর বয়সে আম্মা জান স্বামী হারা হইছেন। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় হইছেন। মাত্র 9 বছর আম্মা জান আয়েশা সংসার করেছেন। এই আম্মা জান আয়েশা কয়, আমার নবীজি আটা দিয়া কইছে, তুমি এটি গুল্লা রুটি বানাও, আমি একটু আইতে আসি। নবীজি আইয়া দেখে আম্মা আটা গুলতে গুলতে ঘুমাই লাইছে, আর কইতে জানি একটা ছাগল আইয়া আটা খাইতে আসি। কয়দিন পরে না আগুন জ্বলছে, ঘুমাই গেছে। কথা শুনে না দক্ষিণ আপনি কইতেন না। কয়দিন? 3 দিন পরে চুলাত আগুন জ্বলছে, সামান্য একটু দুবলা আটা পাইছে, এই আটা গুললা সেটা আম্মায় ঘুমায়, আর ছাগল আইয়া এই আটা খাইতে আসে। আচ্ছা, আমরা হইলে কিতা করলাম বলে আন্তাজ, হ্যাঁ, সেরাইন্ডা একটা দিল লো মাগো কইয়া তাই নাই, ঠিক কিনা কর? আচ্ছা, আবার আইয়েন, নবীজি কি কইছে শুনতে মন চায়? নবীজি আইসা আসসালামু আলাইকুম দরজার দাঁড়াইয়া সালাম দিছে।
দরজা দাঁড়িয়ে সালাম দিছে, আসসালামু আলাইকুম। আম্মা জানা এসে লাফ দিয়ে উঠছে, উঠে দেখে ছাগল আদা খায়। আম্মা কয় আলাইকুম আসসালাম। নবীজি কয় আসবো নাকি? আবার অনুমতি দেওয়া হলো। আবার এখান থেকে শুরু করি ওয়াজ। তাইলে নবীজি দরজায় দাঁড়ায় সালাম দিছে, আমরারও তো দরজা আছে, আসেনিও নাকি দরজা ছাড়া বড় থাকে? আমরারও তো দরজা থাকে, ভিতরে দিয়া দরজা বন্ধ থাকে। আমরা তারা যাইতে দেরি হইব দেখিয়া কাঠ মিস্ত্রির নফরি দিয়া ব্যাং লাগাই লইছে, যেন বেরিয়ে ডাক দেওয়ার না লাগে। রাইতের 3টা 1টার সময় উপরে দিয়ে হাত দিয়া দরজা খুলে ভিতরে ঢুকছে। হে বিড়ি স্বপ্নে দেখতে আছে কেডা জানি এ বিড়িরে তোরা টান দিছে। উঠটা দেহে ও মাকে কইয়া চিল্লান দিয়ে বেহুশ হইয়া গেছে গা। এটা ইসলামের নিষেধ আব্বা। আল্লাহর নবী কয় তোমরা যখন ঘরে ঢুকবা দরজায় দাঁড়াইয়া সালাম দিবা, অনুমতি নিবা। এক সাহাবা কইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার আম্মার ঘরে ঢুকি তোকে অনুমতি লাগবো নি? কহ তো অনুমতি নিবা। আম্মা তো কয়ার লাগিয়ে তো, কয় আম্মা কয়ার লাগিয়ে। সুবহানাল্লাহ কয় না। তো আম্মার ঘরে ঢুকতে অনুমতি নেন।